আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে এসেছি। ঔষধটির নাম হলো নায়াগ্রা হান্ড্রেড। নায়াগ্রা হান্ড্রেড বন্ধুরা, নায়াগ্রা হান্ড্রেড সিলডেনাফিল একশো সিলডেনাফিল ওয়ান হান্ড্রেড এমজি। বন্ধুরা, সিলডেনাফিল একশো মিলিগ্রাম ট্যাবলেটটির সিলডেনাফিল ফসফোডাইএস্টারেট টাইপ পাঁচ বা পিডি পিডিই পাঁচ ইনহিবিটর ইনহিবিটরস গ্রুপের একটি ঔষধ যা কিনা যা কিনা লিঙ্গ উত্থানের অক্ষমতায় মুখে খাবারের জন্য ব্যবহৃত হয়। কার্যপ্রক্রিয়া হল যৌন উত্তেজনার সময় লিঙ্গের নাইট্রিক অক্সাইড কর্পাস ক্যাভারনোসামে মুক্ত হয়। এই নাইট্রিক অক্সাইড অতঃপর গুয়াইনাইলেট সাইক্লেট এনজাইমকে উদ্দীপ্ত করে মসৃণ মাংসপেশিকে শিথিল করে এবং লিঙ্গে রক্ত প্রবেশে সহায়তা করে। যখন যৌন উত্তেজনার ফলে স্থায়ীভাবে নাইট্রিক অক্সাইড মুক্ত হয়, সিলডেনাফিল পিপি পাঁচকে অবদমনের মাধ্যমে কর্পাস ক্যাভারনোসামে সিজিএমপি এর পরিমাণ বাড়িয়ে দেয়, যার ফলে মসৃণ মাংসপেশির শিথিল হয় এবং কর্পাস ক্যাভারনোসামে রক্ত প্রবাহিত হয়। যৌন উত্তেজনার অনুপস্থিতিতে সিলডেনাফিল সিলডেনাফিল নির্দেশিত মাত্রার কোনো কাজ করে না। মুখে খাওয়ার জন্য মুখে খাওয়ার পর সিলডেনাফিল খুব দ্রুত শোষিত হয়। খালি পেটে খাবারের তিরিশ থেকে ষাট মিনিটের মধ্যে রক্তে ইহা সর্বোচ্চ পরিমাণ পৌঁছে। উচ্চমাত্রার চর্বিযুক্ত খাদ্যর সাথে সেবন করলে এর শোষণ কমে যায় এবং ষাট মিনিট পর দীর্ঘস্থায়ী দীর্ঘস্থায়িত হতে পারে। এর গড়ে পঁয়ত্রিশ পার্সেন্ট কমে যায়। সিলডেনাফিল এর সিলডেনাফিল সিলডেনাফিল এর সিলডেনাফিল এবং তার মেটাবোলাইট উভয়ের হাফ লাইফ আনুমানিক চার ঘন্টা। সিলডে সিলডেনাফিল প্রধানত মলের মাধ্যমে এর মেটাবোলাইট হিসাবে শরীর থেকে বের হয়ে যায় এবং কিছু পরিমাণ মূত্রের সাথে বের হয়ে যায়। নির্দেশনা হলো নায়াগ্রা লিঙ্গোত্থানে অক্ষমতা বা ধ্বজভঙ্গর চিকিৎসায় সেবন করা যায়। মাত্রা ও সেবনবিধি: সাধারণ নায়াগ্রা পঞ্চাশ মিলিগ্রাম দিনে একবার যৌন মিলনের আনুমানিক এক ঘন্টা পূর্বে সেবন করতে হবে। কার্যকারিতা ও সহনশীলতার উপর ভিত্তি করে মাত্রা সর্বোচ্চ একশো মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে অথবা পঁচিশ মিলিগ্রাম পর্যন্ত কমানো যেতে পারে। সর্বোচ্চ দিনে একবারই সেবন করা উচিত। কিছু কিছু কারণে রক্তরসে সিলডেনাফিল এর পরিমাণ বেড়ে যেতে পারে, যেমন বয়স পঁয়ষট্টি এর বেশি হওয়া, যৌক্তিকের অকার্যকারিতা, মারাত্মক বিক্রিয় ব্যবহার। যেহেতু রক্তরসে উচ্চমাত্রার কার্যকারিতা বাড়িয়ে দিতে পারে অথবা পার্শ্বপ্রতিক্রিয়ার ঝুঁকি বাড়িয়ে দিতে পারে, তাই সিলডেনাফিলের প্রারম্ভিক সর্বোচ্চ মাত্রা পঁচিশ মিলিগ্রাম হওয়া উচিত। সিলডেনাফিল যদি আলফা ব্লকারের সাথে একই সঙ্গে ব্যবহার করতে হয় তবে রোগীকে আলফা ব্লকারের চিকিৎসা স্থায়ী হওয়ার পর সিলডেনাফিলের সর্বনিম্ন মাত্রা থেকে চিকিৎসা শুরু করতে হবে। গর্ভাবস্থায় স্তন্যদান দানের ক্ষেত্রে গর্ভাবস্থায় ইহা বি ক্যাটাগরি ঔষধ। গর্ভকালীন মহিলাদের ক্ষেত্রে সিলডেনাফিল ব্যবহারের ক্ষেত্রে পর্যাপ্ত ও সুপরীক্ষিত তথ্য নেই। পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে সিলডেনাফিল সেবনে সাধারণ মাথা ব্যথা, মুখমণ্ডলে লালচে দাগ, বদহজম সৃষ্টি হওয়া, দৃষ্টি সমস্যা হওয়া, ঝিমঝিম ভাব হওয়া, নাসারন্ধ্র বন্ধ হতে পারে। অন্যান্য উল্লেখযোগ্য সিলডেনাফিলের ব্যবহারে প্রিয়াপিজম, লিঙ্গ উত্থানের পর পুনরায় পূর্বাবস্থায় ফিরে না আসা এবং হৃৎপিণ্ডের মারাত্মক রোগ যেমন হঠাৎ মৃত্যু ইত্যাদি হতে পারে। সতর্কতা: হৃদরোগীদের জন্য সিলডেনাফিল ব্যবহারের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। এমনকি কিছু কিছু ক্ষেত্রে যৌন মিলন নির্দেশিত নয়। যৌক্তিক ও কিডনি অকার্যকর রোগীদের ক্ষেত্রে মাত্রা নিয়ন্ত্রণের করা যেতে পারে। শরীরবৃত্তীয় ও রক্তসন্ধি ক্ষেত্রে সতর্কতা বাঞ্ছনীয়। ঝিমঝিম ভাব, দৃষ্টি সমস্যা দেখা দিলে ঝুঁকিপূর্ণ যান ও মেশিন চলাচল থেকে বিরত থাকতে হবে। রক্ত জমাট বাঁধার সমস্যা, পাকস্থলীর ক্ষত, নিম্ন রক্তচাপ, স্ট্রোকের নিকট ইতিহাস, হৃৎপিণ্ডের ভেতরে পুষ্টে ক্ষত, জীবনের হুমকি আছে হৃৎপিণ্ডের এমন সংকোচন, স্থায়ী এনজিমায় সিলডেনাফিল ব্যবহার করা যাবে না। ঔষধের মিশ্র প্রতিক্রিয়া: সিলডেনাফিল রাসায়নিক নাইট্রেট এবং নিম্ন রক্তচাপ এর প্রবণতাকে ত্বরান্বিত করে, তাই নাইট্রেট সেবনের ক্ষেত্রে ইহা যে সকল ঔষধ সাইটোক্রোম বিপি চারশো পঞ্চাশ আইসোএনজাইম সিওয়াইপি থ্রি এ ফোর যেমন cimetidine, erythromycin, intraconazole, itraconazole, ketoconazole, H I V positive সিলডেনাফিলের নিঃসরণ কমিয়ে দেয়। এক্ষেত্রে মাত্রা নির্ধারণ নিয়ন্ত্রণ করা যেতে পারে। রিটোনাভির সেবনের সিলডেনাফিল এর প্লাজমা ঘনত্ব বাড়িয়ে দেয়, তাই একসাথে দুটি ঔষধ ব্যবহার করা যাবে না। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রতিদিন আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঔষধ পরামর্শ বন্ধু ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।